ওই তো সাপ খেলা ভাই যাচ্ছে রে, সাপ খেলা
আরে তাই তো রে, দেখতে হবে।
কি কি সাপ আছে ভাই?
সাপ তো আছে রে ভাই, সাপ একটা জায়গা ভালো বাস দেখ।
কি কি সাপ আছে ভাই?
আচ্ছা তোরা সাপ খেলা দেখবি বলছিস?
হ্যাঁ,
সময় তো হাতে কম রে, বেলা হয়ে গেল, বাড়ি মেলা দূর বুঝলি। আচ্ছা চ দেখি একবার, চ খেলা,
আমরা সাপ খেলা দেখবো, চলেন আমরা সাপ খেলা দেখবো,
সাপ খেলা দেখার লাগি তো তোমাকে ডাকলাম।
চ দেখি একবার ছোট করে দেখাই, চ
চলেন চলেন দেখবো সাপ খেলা আছে, ওইখানে সাপ খেলা দেখাবেন, গাছতলায় শ্যামা জায়গা আছে, চলেন।
ঠিক আছে।
তো শোন বাবা, এই আসতে, আরে আসতে শোন বাবা, তিনটি শর্ত আছে বাবা, তিনটি শর্ত যদি মেনে না চলিস বাবা ক্ষতি হয়ে যাবে বাবা।
সাপ
শোন একটা কথা বলি, মেন কথা হাতের মুঠি করবি না, দুই নম্বর কথা দাগ দিয়ে দিব, দাগের বাইরে থাকবি, নাহলে বাবা কিন্তু ক্ষতি হয়ে যায়।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
আমি কেন, আমার বাবাও তোকে বাঁচাতে পারবে না।
ঠিক আছে,
সাপ এক্ষুনি তাজা একটা ধরে নিয়ে আসলাম, তোকে সেটাই দেখিয়ে চলে যাব।
হ্যাঁ হ্যাঁ ঠিক
দেখাতে এসেছি, সময় বেশি নাই, সব কটা দেখিয়ে চলে যাবো, ঠিক আছে?
তাড়াতাড়ি দেখান, আমরা দেখবো।
সব করে দেখিয়ে চলে যাবো বাবা। তোরা একটু সাইড হয়ে দাঁড়া বাবা, তোরা একটু সাইড হয়েছে, যা, দাগ টেনে দিলাম, যা, ইচিং মিচিং বাইরে যা, আয় যা, টেনে দিলাম।
হ্যাঁ
তোরা লাইন হয়ে দাঁড়া বাবা, না হলে খেলা দেখে শান্তি পাবে না।
বসবো না,
আরে বাবা তোরা বস, নাহলে খেলা দেখে শান্তি পাবি না। শোন বাবা, খেলা দেখানোর বয়স আজকে আমার 40 বছর বুঝলি তো।
হ্যাঁ হ্যাঁ
40 বছরের মধ্যে শোন আমার কোনো ক্ষতি হয়নি, তবে ক্ষতি হতে পারে।
হ্যাঁ হ্যাঁ
শালা আমার কাছে যেটা আছে শালা বুঝলি, শালা সবসময় থাকে আগাই, তো এটা দেখাতে খুব ভয় লাগে।
হ্যাঁ
তো তোরা যখন বলেছিস আজকে আমি দেখিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ
নাকি খুব
খুবই বিষাক্ত আছে বাবা, এক কথা কম কাজ বেশি। এর নাম শালা কুকরো,
হ্যাঁ
নাম কুকরো। তোদেরকে দেখাচ্ছি, দাঁড়া একটু আরাম করে দাঁড়া, হাতের মুঠিটা মারবি না বাবা, দেখাচ্ছি।
হ্যাঁ।
এইটা দেখ তো শোন, সাপ খেলা আমি দেখাবো। শোন, আমার পেটের দায়ে আমি কাজ করি বুঝলি, আমার পেট আছে, সাপের পেট আছে বুঝলি। অত কথা বলবো না, শোন, চিটবাট ফাড়ি করে আমি অনেক লোক খেলা দেখাতে আসে না তোদের গ্রামে?
আসে আসে আসে।
আসে না? পাহাড় অঞ্চল থেকে আসে তো। কিন্তু দেখ শালা, আমি কিন্তু বছরে একবার আসি। তো দেখ সাপ তোদেরকে দেখাবো, তোদের কোনো উৎপাত করার দরকার নেই। দাঁড়া, আমি সাপটা তোকে দেখাচ্ছি। নামটা খালি জেনে নিবি, নামটা জেনে রাখ, নামটা। যাক বের করে দেবো। আস্তে বাবা, দেখা দেখা, একটু দেখা দেখি। আস্তে, আস্তে আস্তে, দাঁড়া বাবা, একটু দাঁড়া। দেখ দেখে সরে বাড়া বাবা। ওই উৎপাত করিস না, দাঁড়া দাঁড়া, উৎপাত করিস না, দাঁড়া। আস্তে আস্তে, ওই আস্তে বাবা, তোরা যদি এরকম লাফান ঝাফান করিস বাবা, আমি দেখাতে পারবো না। দেখ সাপটাকে চিনতে পারছিস বাবা বলতো?
বিষাক্ত সাপ না ভাই?
যদি সাপে যদি কামড়ায়?
আরে কামড়াবে না বাবা, আমি এখানে কি করতে এসেছি? সাপটাকে চিনতে পারছিস কোথাকার বলতে পারবি?
না,
নামটা একটু দেখে। আস্তে আস্তে, চিনতে পারছিস? তোদেরকে একটা কথা বলি বাবা, এই সাপটা কোথায় থাকে জানিস? এই শালা সাপটা থাকে গাছের আগায়। তো শালা পায়ে মারে না, হাতে মারে না, শালা ডাইরেক্ট মারে মাথায়, বুঝলি? দেখ তো সাপটাকে চিনতে পারিস কিনা বাবা, দেখ তো। হ্যাঁ চিনতে পারছিস?
চিনতে পারছি না, চিনতে পারছি না।
চিনতে পারছিস না? সাপটার নাম কি জানিস? শালা দেখতে অজগরের মতো, কিন্তু শালার স্বভাবটা কি জানিস তো? শালা ডাইরেক্ট মাথায় মারে। কিন্তু শালার স্বভাবটা এমনই খারাপ, শালা মানুষ দেখলে ধাওয়া করে, শালা 6 মাস আগে দেখলে শালা 6 মাস পরে শালার মনে থাকে, বুঝলি? বা খেলা দেখিয়ে যাব তো, সাপের খেলাটা একটা দেখিয়ে যায়,
আপনার কাছে একটাই সাপ আছে না আরো আছে?
আর একটা দেখিয়ে যাচ্ছি দাঁড়া, আর একটা দেখিয়ে যাচ্ছি দাঁড়া।
দেখান।
এই যে এটাকে চিনতে পারছিস?
না না না,
এটা কোথাকার সাপ আমরা কি করে জানবো?
চিনতে পারছিস? শালা দুটো, এই সাপটা থাকে শালা মানুষের বিছানায়,
এই সাপটা কোথায় থাকে?
মানুষের বিছানায়?
মানুষের বিছানায় থাকে।
হ্যাঁ ছেলে।
তো শোন একটা কথা বলি, মানুষ মিথ্যা কথা বলে, শালা গাছ কিন্তু মিথ্যা কথা বলে না। তো ইয়ার ওষুধ আমার কাছে দুই প্রকার আছে, শোন, মিথ্যে কথা আমি বলি না। বিছানায় শুয়ে পেশাব করে, শুয়ে প্রস্রাব করে, শালা শুয়ে প্রস্রাব করে, বল
হ্যাঁ করে
হ্যাঁ
করে।
সত্যি কথা বলছি কিনা?
হ্যাঁ, করে
হ্যাঁ,
তো শোন, মানুষ মিথ্যা কথা বলে কিন্তু শালা গাছ মিথ্যা কথা বলে না।
করে। না,
আস্তে আস্তে, আমি তোদেরকে দেখাচ্ছি, দাঁড়া। আমি ব্যবসা করি না, ব্যবসা করি না, বুঝলি? ব্যবসা আমি করি না। আস্তে ঢুকে যা, হ্যাঁ আস্তে আয় আস্তে, ব্যবসা করি না। তোদেরকে দুটো তাবিজ আমি দেখাবো, তাবিজটা দেখবি দাঁড়া। আস্তে ঢুকে যা, যা ঢুকে যা, ঢুকে যা, এই বাবা আচ্ছা ঢুকে যা, ঢুকে যা, ঢুকে যা, বন্ধ করে দে। হ্যাঁ পাওয়া যাবে বল।
কি কি তাবিজ আছে?
বিছানায় শুয়ে প্রস্রাব করা, গোসল করতে গিয়ে প্রস্রাব করলে তাবিজ পাবি, দুটো নগদে কাজ আছে, লাগবে আমি তোকে দিয়ে যাবো দুটো নগদের।
হ্যাঁ লাগবে আমার। আমার এক বাচ্চা আছে, খালি পেশাব করে ফেলায় বিছানায়।
আচ্ছা তো ঠিক আছে, তোকে আমি দিয়ে যাচ্ছি। শোন, রাত্রি কটার সময় প্রস্রাব করিস?
4টের সময়।
4টের সময়। আচ্ছা তুই দাঁড়া বাবা, তোকে দিচ্ছি আমি। 4টের সময় প্রস্রাব করিস না?
4টের সময়। বাবা, আপনাকে একটা কথা বলে দিই, তাবিজটা বেঁধে দেবেন বাঁ হাতের জ্ঞানায়, ঠিক আছে?
ঠিক আছে।
বেঁধে দেবেন, দেখবেন কাজ হবে লগদে। আমি আসবো, মাঝে সাঝে আসবো, অসুবিধা নেই। যদি না ভালো হয় তারপরে বলবেন। দেন তাবিজটা হাতে রাখেন, বিসমিল্লাহ বলে লাগিয়ে দেন, ঠিক আছে?
ঠিক আছে। কত টাকা?
1000 টাকা লাগবে।
1000 টাকা?
তাবিজ বেচি না, পেটে দেয় বললাম না, পেটে দেয় আমরা আসি না।
সাপ দেখতে পেলাম না তো, হবে না।
আচ্ছা দে রে বাবা, দে দে, বেলা চলে যাচ্ছে, অনেক দূর বাড়ি।
সাপ দেখতে পেলেন না তো?
সাপ দেখিয়ে দিয়েছি বাবা, অনেক রাত্রি হয়ে যাবে আমার যেতে, আমার অনেক দূর বাড়ি, বুঝলে?
আচ্ছা ঠিক আছে। চলো। দেখাইছি যে আমি তাবিজ লিখেছি, শালা তাবিজ আলা তো শালা জবর মিথ্যেখোর, শালা চিটার, শালা আমাকে তাবিজ দিয়ে কোনো কাজ হচ্ছে না।
তাবিজে কোনো কাজ হয়নি?
না।
শালা আসলেই চিটার রে সাপুরি।
একবার সেটা 500 টাকা নিয়েছে আমার ঠিক।
যদি এবার সাপুরিকে যদি দেখতে পাই, আমলি শুনু তাবিজ।
হ্যাঁ।
তা একদিনও তো কাজ নাই তাবিজে।
শালা এবার আইসি কোনদিন খেলা দেখালি হয়, শালাকে মারবো শালাকে।
আসলে চিটফার। যদি এবার দেখতে পাই, শালার এবার পিন্ডি চটকি দিব।
ওই সাপুরি আলা নাই রে?
আরে ওই শালাই তো রে,
ওই শালাই ধর ওকে।
চল যাই দেখি।
এই শালা।
এই শালা, তুই সাপের সাপ খেলা দেখাচ্ছ, হ্যাঁ?
চল। দিছিস রে? তা 1000 টাকা লিখিস, একটা আমার ছেলে ডবল বুঝছে রে। হ্যাঁ?
হ্যাঁ?
No, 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 no.